আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখেন ছাগলের শব্দ, ডাকার শব্দ শুনতে শুনতে পুরো মাথা অতিষ্ঠ হয়ে যায়। তো যার কারণে আগেই ওদের খাবার জোগাড় করি, খড় কাটতে বসলাম। খড় কেটে ভাত দিয়ে ভুসি দিয়ে মাখিয়ে দেব, ওরা খাবে। আর ততক্ষণে আমি সংসারের বাদবাকি অন্য কাজ করব। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন আমার খড়গুলো কাটা হয়ে গেছে, খুবই ছোট ছোট করে কাটতে হয়, তা না হলে ছাগলে খেতেই চায় না। খড় কাটা শেষ, এখন আমি কিছু ভাত দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, আর সাথে যে গমের ভুসি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে ওদেরকে দিলে ওরা অনেক মজা করে খায় মাশাল্লাহ। তো আমার এই ভিডিওটা কিন্তু আমি 3-4 দিন আগেও একবার ছাড়ছিলাম, কিন্তু কিছু একটা সমস্যা হয় যার কারণে ভিডিওটা YouTube ডিলিট করে দেয়। তো পরবর্তীতে আমি যখন ভিডিওটা চেক করলাম, চেক করে সেই সমস্যাটা খুঁজে পাইছি। তো সেই অংশটা আমি কেটে বাদ দিয়ে তারপরে নতুন করে আবার ভিডিওটাতে ভয়েস ওভার দিয়ে ছেড়ে দিচ্ছি। কারণ জানেন তো আপনারা, একটা ভিডিও করতে কতটা পরিশ্রম আর কতটা কষ্ট হয়। এত কষ্টের এই ভিডিওটা আমি কেন খামোখা ডিলিট করে দেব। তো যার কারণে আমার ভিডিওটা ডিলিট করতে গেলে খুবই মায়া লাগে, এই জন্য আর ডিলিট করলাম না। ছাগলের খেতে দিয়ে আসলাম, দিয়ে এসে কলপাড়ে এসে তারপরে এই যে দেখেন আনাসের একটা কাঁথা ভিজানো ছিল। ও মাঝে মাঝে বিছানায় প্রস্রাব করে, আবার মাঝে মাঝে করে না। যেদিন একটু শোয়ার সময় দুধ খাওয়ায় ফিডারে সেই দিন প্রস্রাব করে, আর যেদিন না খায় সেদিন আর করে না। তো যাই হোক, কাঁথাটা ধুয়ে ওখানে রেখে দিলাম, দিয়ে এখন আমি থালা বাসন মাজতে বসলাম।
তো দেখুন আমার সব কাজ শেষ করা হয়ে গেছে। আর এই যে রাইস কুকারেও দেখেন ভাত বসিয়ে দিয়ে আসলাম। ভাত বসিয়ে দিয়ে এসে তরকারি বের করে নিয়ে এলাম। এই লাল পুঁইশাক ফ্রিজে ছিল, বেশ কিছুদিন আগে নিয়ে এলো রাফির আব্বু। তো লাল পুঁইশাকটা ভাজি করব আর সাদা ভাত এখানে, আর মাটির চুলায় রান্না করব না। দেখেন এই যে এই বস্তায় অল্প কয়টা কাপড় আছে, এই কাপড় দিয়ে যেদিন একটু ভারী তরকারি রান্না বা ঝোলের তরকারি রান্না সেই দিন করব। এই কাপড়টুক শেষ হলে আর কাপড়ও নেই, কাপড়ও শেষ সব। তো এখন গ্যাসের চুলাই পুঁইশাক ভাজিটা করে নেব। তো ঠিক আছে, আমি পুঁইশাক ভাজিটা করি, পুঁইশাক ভাজিটা করে তারপরে ফিরে আসছি আবার। দেখেন ছাগলের খাতি দিয়েছি, আবার ডাকছি। ছাগল বর্ষাকালে যে কি ভ্যা ভ্যা করে ডাকে, তো ডাকতে থাকুক, দুপুরে আবার খাতি দেবো। মাঠে যাবে এখন, মাঠে যাওয়ার জন্য ডাকছে। তো ঠিক আছে, আমি পুঁইশাক ভাজিটা করি, পুঁইশাক ভাজি করে তারপরে ফিরে আসছি।
ফিরে আসলাম প্রায় 1 ঘন্টা পর। আর এর মধ্যে দেখেন আমার একদম ভাত রান্না করা হয়ে গেছে, তারপরে তরকারি রান্না করা হয়ে গেছে। তো রাইস কুকারে ভাত বসিয়ে গ্যাসের চুলায় তরকারি রান্না করলে আসলে বেশি সময় লাগে না। আর এখানে দেখেন একটা বাটনা বাটিছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সরিষা, জিরে, এই বাটনাটা দিয়ে গরম ভাত খেতে খুবই ভালো লাগে। আর গতকালকে ডিম রান্না করিলাম রাতে, সেই ডিম আমি আর রাফির আব্বু খাইছি, বাদ বাকি একটা আর অর্ধেক রয়েছে, ওইটা হচ্ছে রাফির আর আনাসের, ওরা দুই ভাই মিলে খাবে। তো এখন ওদেরকে আমি খাইয়ে দেব, খাইয়ে দিয়ে তারপরে আমরা খাবো। তো ঠিক আছে, ভাত খেয়ে নিই, তারপরে ফিরে আসছি আবার।
তো দেখেন খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে তারপরে এখানে যাচ্ছি ইসে, ওই কিসে জানি কয়, এই যে রাফির প্রাইভেটের টাকা দিতে, মাস পুড়ে গেছে তো প্রায়।
তো যাই হোক, পাড়ায় অনেকক্ষণ আসছি। আর এসে যে দেখেন আমার একটা ননদের বিড়াল, তো সেই বিড়ালের বাচ্চাটা নিয়ে আনাস অনেক খেলা করছিল, তাই আবার একটা ভিডিও করে রেখে দিলাম। তো প্রাইভেটের টাকা দিলাম, তারপরে বাদ বাকি পাড়ায় একটু ঘুরলাম, গল্প করলাম। আসলে মাঝে মাঝে পাড়া ঘরে গিয়ে একটু গল্প করলে মনটা না খুব ভালো লাগে। তো যাই হোক, সময় সুযোগ পেলে এরকম মাঝে মধ্যে যায় আর কি। তারপরে যে দেখেন পাড়া থেকে বাড়িতে আসছি, বাড়িতে এসে দেখেন আমার যে গোসলখানা, গোসলখানার সামনে কোনো পর্দা ছিল না। তো কি করব, ভাবলাম যে একটা কাপড় লাগাই। তো বসে বসে পর্দাটা হাতে সেলাই করেছি, তবে পর্দাটা একটু রং মেখে আছে, তাতে কোনো সমস্যা নেই। এখানে আলগা ছিল, মানে জায়গাটা ঘিরা হলেই হলো, রং মাখুক আর যাই হোক। তো পর্দাটা হাতে সেলাই করে একটা রশি দিয়ে তারপরে যে দুই পাশে দুইটা পেরেক দিয়ে কি সুন্দর করে পর্দাটা লাগাই দিয়েছি। যখন গোসল করব তখন পর্দাটা নামিয়ে দেব, গোসল শেষ হলে পর্দাটা আবার উঠিয়ে দেব।
তারপরে যে অনেকগুলা কাপড় চোপড় ছিল সেগুলো ধুলাম। আসলে ক্যামেরায় যে সব কাজ করতে গেলে হয় না, অফ ক্যামেরায় অনেক কাজ করা হয়ে যায় মাঝে মধ্যে আনাসের জন্য। আর ফোনটা হাতে নেওয়ার সময় পাইনি, ঝটপট ভাবি ও কান্না করছে, আর এই সুযোগে আমি কাজগুলো সেরে নিই। তো দেখেন এখানে ওর একটা ডিম ভাজি করে দিয়েছি, তো সেই ডিমটা বসে বসে ও খাচ্ছে।
আর দুধ জাল দিয়েছি, ওই দেখেন দুধ ঠান্ডা হলে ফিডারে ভরে দেবো, দিয়ে ও খাবে। আর আমি কি কাজ করব সেটা দেখাই আপনাদের। আমি এই যে দেখেন আমার গোয়াল ঘরের ভিতর অবস্থা, ধানের সিটে থুইলাম মুরগির পান নিচে পেড়ে দেওয়ার জন্য, সেই ধানের সিটে ইঁদুরি নষ্ট করেছে। তারপর ছাগলের জন্য যে চকি বানাইলাম, সেই চকিটারও নিচে দেখেন ছাগলের ময়লা কি পরিমাণে। এইসব ঝাড় দেবো, ওদের এই দুধ ফিডারে ভরে দিয়ে খাবে, আর আমি কাজ করব। আর রাফির আব্বু সেই মাঠে গেছে, মাঠের এসে মানে দোকানে বসে রয়েছে, গাড়ি নিয়ে যাওয়ার কোনো খোঁজ নেই। 5 টাকার জমি করতে যেয়ে আমার 20 টাকা লস করছে। মানুষ ভোরবেলা যে বাড়ির কাজ, ভোরবেলা যে মাঠের কাজ করে করে 8টার আগে মাঠের তে বাড়ি চলে আসে, এসে তার বউরা রান্না করে, সেই রান্না খাইয়ে দিয়ে গাড়ি নিয়ে চলে যায়। আর এ কি মানুষ একটু মাঠে গেছে বিলে একবেলা শেষ। তো ঠিক আছে, এই কাজগুলো করে আমি ঝটপট গোসল করবো। এখনো ছাগলের খাতি দেব। ছাগল ওই বাঁশ ঝাড়ের ওখানে বেঁধে থুয়াইছি, ডাকছে ভ্যা ভ্যা করে, ভালো লাগে না। তো ঠিক আছে, আমি এখানে বাদ বাকি কাজ করে গোসল করে নামাজ পড়ে তারপরে ফিরে আসছি। তো দেখুন এখন হচ্ছে বিকাল 4:30 বাজে, রোদ বেরিয়ে হয়েছে, ওই বেলা বৃষ্টি পড়ছিল একটু। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ইসে, ওই দেখেন থালা বাসনগুলো উপরে উঠে থিয়ে যাচ্ছে না, কুকুরি এসে মুখ দেবে না, এসে মাজবো। এখানে তুলা না থাকলে নিচে থাকলে খালি কুকুরি মুখ দেয়। তো আমি যাচ্ছি এখানে, ওই দেখেন বলতে বলতে কুকুর চলে হয়েছে। আমার স্যান্ডেল কই, স্যান্ডেল কই আমার? এই যে আমার পায়ের পাতায় কি ঘা হয়েছে, পায়ের পাতায় ঘা হয়ে কালো কুটকুটে হয়ে গেছে পা, স্যান্ডেল পায়ে দিতে পারছি না এই কাদার ভিতরে কাজ করে করে, প্রতি বছরই হয়। তো রাফির আব্বু দেখেন বাড়ি আইলো, কয়টা ঘাস নিয়ে এসে, আজকে কি ভাগ্য ভালো ছাগলের জন্যে। তো ঘাসগুলো রাত্রি কেটে দিবানে। আর এখন ছাগলের আমি মাঠে নিয়ে যাচ্ছি। এমন বদ হয়েছে ছাগল দুটো, যা আসো, দড়ি একবার এসে পেঁচিয়ে খুলতেই পারছে। এই গত্তার ভিতর হাত দিচ্ছে বলাই।
তারপরে এই যে দেখেন আমি ছাগল মাঠে দিয়ে আসলাম, দিয়ে এসে বাড়িতে আনাসের গেলাম ঘুম পাড়াতে। আনাস কোনো রকম ঘুমাচ্ছে না, তো ভাবলাম যে হয়তো বাবার পেটে খিদা আছে এই জন্য ঘুমাচ্ছে না। আসলাম একটু সুজি রান্না করতে। তো সুজিটা রান্না করে তারপরে ওকে ঠান্ডা করে খাওয়াই দেবো, তারপরে ও ঘুমিয়ে পড়বে। তারপরে এখনও রাতে রান্না করা আছে, কাপড় চোপড় তোলা আছে, আসলে কাজের শেষ নেই, একটার পর একটা কাজ সামনে এসেই যায়।
কাপড়গুলো তোলা শেষ, এখন আমি মুরগিগুলো ছেড়ে দেবো একটু। মুরগিগুলো বিড়ালের ভয়তে একটু ছাড়তেই পারছি না, ছাড়িয়ে দিলেই খেয়ে যাচ্ছে বিড়াল এসে, কি করবো। বেরো, বেরোলে এরা যদি বাইরে থাকে না বেশি বড় হয় তাড়াতাড়ি আরো। যা বেরো বেরো। এদের এখানে ছেড়ে দিলাম, এরা এখন খেলা করবে। দেখেন কি পরিমাণে ডানা ঝাপটাচ্ছে আর দৌড়াচ্ছে। এই দৌড়ালি আর ডানা ঝাপটালি খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো ওরা খাক, আর আমি ততক্ষণে ঘাস কাটবো।
তারপরে এই যে দেখেন আমি আনাসের ঘুম পাড়িয়ে রেখে আসলাম, সেই সুজি খাওয়াইছি। আর এই যে এখন আমি ছাগলের জন্য কিছু ঘাস কাটবো। তো এখানে আবার একটু কাকি কি গল্প জানি করছিল, তাই আবার বসে বসে গল্প করছি আর ঘাস কাটছি। আর এদিকে মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিয়ে রেখে দিয়েছি, চোখের আড়াল হলেই বিড়ালে এসে থাবা দিয়ে ধরে নিয়ে যায়। তারপরে এই যে দেখেন রাফির আব্বু বাড়িতে চলে আসছে। আর বাড়িতে আসার পরে ও বলছে যে চিড়ে ভাজা খাবে। তো এই চিড়েগুলো আমাদের বাড়ির তা না, এটা হচ্ছে আমার রাফির মাদ্রাসার ওর যে বন্ধু, ওর বন্ধুর বাড়িতে গেছিলাম, ওর বন্ধুর বোনের বাচ্চা হয়েছে তার দেখতে। তো এক সেট কাপড় নিয়ে গেলাম যাওয়ার সময়, তো সেই কাপড় নিয়ে দেখতে গেছিলাম বাবুর দেখতে যাওয়া মানে গেছিলাম, যে আসার পথে ওই ভাবি আবার চিড়ে দিয়েছে, ওদের বাড়িতে কুটা চিড়ে চিড়ে দিয়ে দিল। তো এই যে দেখেন চিড়েগুলো ডিব্বায় রেখে দিয়েছি। তো আমাদের বাড়িতে তো ধান হইল রাফির দাদার, কিন্তু তো ধান তো আমাদেরকে একটাও দিইনি, যার কারণে আর চিড়েও কুটতে পারিনি, গুঁড়োও কুটতে পারিনি। তো ইনশাল্লাহ সামনের বছরে থেকে আমি ধান কিনবো, ধান কিনে তারপরে চিড়ে করব, গুঁড়ো করব। আসলে ছোট বাচ্চা কাচ্চা ঘরে থাকলে গ্রাম অঞ্চলে কিন্তু সবাই চিড়ে কোটে গুঁড়ো কোটে, কিন্তু আমাদের বাড়িতেই কিন্তু কোনো চিড়েও নাই গুঁড়োও নাই। এর আগে 2-3 বার কুটিছি অনেক মানে যুদ্ধ করে, তারপরে এই বছর মানে যুদ্ধ করেও হয়নি।
তো দেখেন কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল আর একটু লবণ দিয়ে এখন মাখাবো।
অনেকবার বলছি রাফির আব্বুর, তো রাফির আব্বু মানে কোনো কথাই শোনে না, বলে খাওয়া লাগবে না, এত খাতি হয় কি কারণে।
তো এত মচমচে হয়েছে, এটা কিন্তু একদম খালি কড়াইতে ভেজে মচমচে করে নিয়েছি।
কিন্তু যে কোনো খাবার বানালে তো দেখেন আপনারা আমাদের থেকে ওই বেশি খায়।
এটা খাওয়ার ভাগ্য আমার নেই, কারণ
তো যাই হোক কি আর করাই, ইনশাল্লাহ সামনের বছর থেকে ধান কিনবো, ধান কিনে চিড়ে করবো, গুঁড়ো করব।
দাঁতে জ্বালা যন্ত্রণা বেশ কিছুদিন ছিল না, আবার আজ 2-3 দিন দাঁতে জ্বালা করছে।
তো দেখেন সেই চিড়েগুলো আমি শুকনো খোলায় ভেজে এখন কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষা দিয়ে, সরিষার তেল দিয়ে মাখিয়ে দিচ্ছি।
ওষুধের অ্যাকশন যেই কেটে যায় সেই দাঁতে জ্বালা করে আবার। এই 2 মাস না 1.5 মাস আগে কি পরিমাণে দাঁতে ব্যথা তো যাই হোক, চিড়াগুলো মাখালাম, মাখিয়ে রাফির আব্বু দিয়ে আসলাম। রাফি, আনাস আর রাফির আব্বু ওরা তিনজন মিলে খাচ্ছে। আর আমি সেই সুযোগে আসলাম রান্নাঘরে। এসে দেখেন অফ ক্যামেরায় কাঁঠালের বিচিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, আলুর মতো করে ভাজি করব। আর এই রান্না বাড়া এই রাতের দিয়ে তারপরে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।